আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি ইনশাল্লাহ। আমার দর্শক ভাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, সবার জন্য দোয়া রইল। আর আমরা আজকে ভিডিও, কবুতরের ভিডিও আমরা উপস্থাপন করতেছি আপনাদের সামনে। তো আমাদের এই চ্যানেলটি নতুন, যারা আমাকে চিনেন তারা অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলটা আমার ছেলের চ্যানেল। তো এই চ্যানেলে আমরা খুব কম দামে কবুতর আপলোড করব, ভিডিও আপলোড করব। তো যারা নেবেন কবুতর ভালো লাগবে, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে কবুতরগুলো নেবেন। অবশ্যই যারা এই চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটির নাম হলো Bismillah Payra Agro Plus. Bismillah Payra Agro Plus চ্যানেলটির নাম বিসমিল্লাহ পায়রা অ্যাগ্রো প্লাস। এই চ্যানেলটি সার্চ দিলে আপনারা পাবেন। আর যারা ভিডিও পাবেন তারা তো পাবেন, সাথে সাথে সাবস্ক্রাইব করে রাখবেন।
তো আজকে কি কি কবুতর থাকবে?
আজকের কবুতর থাকবে অনেক সুন্দর সুন্দর কবুতর, খুবই হাতের নাগালে দাম থাকবে, একবারে পানির দামে মনে করেন, খুবই কম দামে কবুতরগুলো থাকবে। যারা দেখবেন ভিডিও দেখবেন ভালো লাগবে, কোয়ালিটি সম্মত কবুতর দেওয়া আছে, তারাই কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। এখানে আসার ঠিকানা, এখানে আইসে যারা নেবে তাদের জন্য আসতে হবে হলো হাতিমারা কলেজ সংলগ্ন Kashimpur, Gazipur city corporation.
হ্যাঁ, যারা আসবে তারা কোন জায়গায় আসতে হবে?
Mobile number 017226150 7, এটা হলো imo number. WhatsApp number 01978355714, এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই দুইটা নম্বরই দেওয়া থাকবে। যারা বা বিদেশে থাকে তারা ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে। এছাড়াও যারা এখানে আসে নিবে অবশ্যই যোগাযোগ করে আসে কবুতর নিতে হবে। যারা আসবে তারা অবশ্যই যোগাযোগ করে আসবে।
তো আচ্ছা, তাহলে চলেন এখন কবুতরগুলো দেখাই আমরা।
হ্যাঁ, আমরা কবুতরগুলো এখন দেখাই।
বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে শুরু করতেছি। তো সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এক জোড়া শার্টিং কবুতর আমাদের মাঝখানে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরগুলা।
কবুতরের দাম কত?
তো এই কবুতরের দাম কত?
এই কবুতরের দাম পড়বে একদম 1800 টাকা, একদম 1800 টাকা।
তো সুপ্রিয় দর্শক শুনলেন যে একদম 1800 টাকা, মাশাআল্লাহ অনেক কম প্রাইসে দিয়ে দিচ্ছে। এই 1800 টাকা দিয়ে এই কবুতর মূলত পাওয়া যায় না সচরাচর বাজারে। যারা এই কবুতরটা নিতে চান তারা নিতে পারবেন, খুব সুন্দর কবুতর। আর স্ক্রিনে দেওয়া থাকবে নম্বরে আপনার যোগাযোগ করে এই কবুতরটা সংগ্রহ করে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একটা রাসগোল্লা কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ অনেক সুন্দর, কালারটাও অনেক সুন্দর। তো যারা নিতে চান তারা
এটা রেড ইন্ডিগো কালার, হ্যাঁ খুব সুন্দর কালার, দেখার মতো কবুতর,
দেখার মতন সেই মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
একবারে রানিং পেয়ার।
এবারে রানিং পেয়ার
হ্যাঁ রানিং পেয়ার একবার। এটার দাম পড়বে একদম
কত? এটার দাম কত পড়বে?
1500 টাকা।
একদম 1500 টাকা পড়বে। যারা নিতে চান তারা সংগ্রহ করে নিতে পারবেন।
হ্যাঁ মাত্র 1500 টাকা।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন স্ক্রিনে গোপালগঞ্জের বড় পায়রা একজোড়া কবুতর। তো মাশাআল্লাহ কবুতর অনেক সুন্দর। তো এই কবুতরটার দাম কত?
এই কবুতরের দাম পড়বে একদম
কত একদম আর কত?
3500 টাকা।
সুপ্রিয় দর্শক, দাম শুনলেন যে একদম 3500 টাকা পড়বে। যারা নিতে আগ্রহী বা যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে কবুতরটি সংগ্রহ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে স্ক্রিনে যে কবুতরটি দেখতে পাচ্ছেন এই কবুতরটার নাম হচ্ছে নান কবুতর। তো মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরটি, দেখতে অনেক সুন্দর। তো এই কবুতরটার দাম কত রাখবেন?
এই কবুতরের দাম মাত্র 2500 টাকা একদম।
তো সুপ্রিয় দর্শক, শুনলেন যে এই কবুতরটার দাম মাত্র একদম 2500 টাকা রাখবে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। যারা এই কবুতরটি নিতে আগ্রহী বা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই কবুতরটি নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরটি। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন রাসগোল্লা এক জোড়া কবুতর। মাশাআল্লাহ 100% একবারে কোনো মিস মার্কিং নাই। মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। তো এই কবুতরটার দাম কত রাখবেন?
এই কবুতরটা একদম 4000 টাকা।
তো এই কবুতরটা একদম 4000 টাকা রাখবে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর, একটা কোনো মিক্স মার্কিং না, 100% একবারে 100% মার্কিং। দেখেন, যারা নিতে চান এই কবুতরটি তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে কবুতরটি নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, স্ক্রিনে এই মুহূর্তে যে কবুতরটি দেখতে পাচ্ছেন এই কবুতরটির নাম হচ্ছে ব্ল্যাক রাসগোল্লা। মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরটি। তো এই কবুতরের দাম কত রাখবেন?
এই কবুতরের দাম একদম 1300 টাকা মাত্র।
তো সুপ্রিয় দর্শক, শুনলেন যে এই কবুতরটির দাম রাখবে একদম মাত্র 1300 টাকা মাত্র। যারা নিতে চান এই কবুতরটি তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে কবুতরটি নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে কবুতরটি দেখতে পাচ্ছেন এই কবুতরটির নাম হচ্ছে রেসার কবুতর। মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরটি, সুন্দর অনেক। তো এই কবুতরটি কি রানিং?
না, এটা হলো বেবি,
ও, এটা হচ্ছে বেবি কবুতর, 4 পরের বেবি।
4 পর বেবি, খুবই সুন্দর দেখার মতো একটা কবুতর।
তো এটার দাম কত রাখবেন?
এটার দাম মাত্র 1300 টাকা।
তো এটার দাম মাত্র 1300 টাকা রাখবে। আপনারা যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়ার নম্বরে যোগাযোগ করে কবুতরটি সংগ্রহ করে নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরটি। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই কবুতরটির নাম হচ্ছে রেড চেকার রেসার কবুতর। মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরটি। এটা কি রানিং?
হ্যাঁ, এটা দেখার মতো কবুতর এক জোড়া, অনেক সুন্দর কবুতর।
হ্যাঁ।
এটা রানিং কবুতর, যারা নেবেন ডিম বাচ্চা যায় ডিম বাচ্চা নিতে পারবেন এক সপ্তাহের মধ্যে ডিম।
তো এটার দাম কত রাখবেন?
এটার দাম পড়বে মাত্র একদম, হ্যাঁ একদম 1800 টাকা, মাত্র 1800 টাকা।
একদম কত রাখবেন? তো এটা মাত্র 1800 টাকা রাখবে। যারা নিতে আগ্রহী বা যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়ার নম্বরে যোগাযোগ করে কবুতরটি নিতে পারবেন। তো অনেক চঞ্চল কবুতরটি, অনেক ছটফট করছে, ভালো কবুতর।
অনেক শর্টফটা কবুতর, অনেক সুন্দর কবুতর।
হ্যাঁ, বোঝা যাচ্ছে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যে কবুতরটি দেখতে পাচ্ছেন এই কবুতরটি হচ্ছে রাসগোল্লা কবুতর। মাশাআল্লাহ অনেক সুন্দর।
রাসগোল্লা, এটা কিন্তু কালারটাও রিয়ার কালার। হ্যাঁ, এটা হলো রেড ইন্ডিগো।
এই যে কালারটাও রিয়ার কালার।
হ্যাঁ, রেড ইন্ডিগো কালার, খুবই সুন্দর দেখার মতো একটা পেয়ার, যারা নেবেন।
তো এটা কি রানিং?
হ্যাঁ, এটা রানিং পেয়ার,
এই যে এটা হচ্ছে রানিং পেয়ার একদম।
খুবই সুন্দর কবুতর।
তো এটা কত রাখবেন?
এটার দাম পড়বে মাত্র একদম, হ্যাঁ একদম পড়বে 1500 টাকা।
হ্যাঁ, একদম কত রাখবেন? তো এটা একদম 1500 টাকা রাখবে।
খুবই সুন্দর দেখার মতো কবুতর।
যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়ার নম্বরে যোগাযোগ করে কবুতরটি সংগ্রহ করে নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যে কবুতরটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিরাজি কবুতর।
খুবই সুন্দর বিগ সাইজ, আর অনেক বিগ সাইজ কিন্তু।
মাশাআল্লাহ, অনেক সুন্দর এক জোড়া কবুতর।
হ্যাঁ, এটা যারা ডিম, হ্যাঁ ডিম বাচ্চা অনেকে ডিম বাচ্চা মানে বাচ্চা খাইতে চায় অনেকে, তারাও নিতে পারবে।
হ্যাঁ, এটা কি রানিং?
এবং যারা পালার শখ, এই সিরাজি কবুতর অনেকে শখে পালে, দেখার মতো।
তো এটা কি বেবি? বেবি, ও, এটা রানিং এক জোড়া পেয়ার।
না, এটা রানিং, রানিং, এটা রানিং। এটার
তো এটা কত রাখবেন?
দাম পড়বে মাত্র একদম 1500 টাকা মাত্র, একবার অফার প্রাইস।
তো সুপ্রিয় দর্শক, এটা একদম 1500 টাকা রাখবে।
আপনার নতুন চ্যানেল হিসাবে এটা অফার প্রাইসে দিলাম, নতুন চ্যানেল হিসাবে।
তো অফার প্রাইজে ছেড়ে দিল মা। তো যারা নিতে আগ্রহী বা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে কবুতরটি সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যে কবুতরটি দেখতে পাচ্ছেন এই কবুতরটি হচ্ছে ব্ল্যাক মুখী কবুতর। মাশাআল্লাহ, অনেক সুন্দর জোড়াটা। তো এটা কি রানিং?
দেখার মতো এক জোড়া, হ্যাঁ রানিং, দেখার মতো এক জোড়া।
এটা রানিং।
জেড স্প্রিং আছে, খুবই সুন্দর কবুতর। যারা নিবে এই কবুতরটার দাম মাত্র আজকে অফার প্রাইজে দিলাম এই চ্যানেল নতুন উপলক্ষে মাত্র 1000 টাকা।
তো মাত্র এটা অফার প্রাইজে দিয়ে দিল 1000 টাকায় শুধু। যারা নিতে আগ্রহী বা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে কবুতরটি সংগ্রহ করে নিতে পারবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতরটি। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে চকলেট মুখী কবুতর। মাশাআল্লাহ, অনেক সুন্দর এক জোড়া কবুতর। তো এটা কি রানিং?
দেখার মতো ভাই, হ্যাঁ দেখার মতো একটা কবুতর।
তো এটার দাম কত রাখবেন?
এটার দাম পড়বে একদম, হ্যাঁ 1200 টাকা মাত্র।
হ্যাঁ, একদম কত?
এটা আপনার চ্যানেল উপলক্ষে কি কম, আজকে নতুন চ্যানেল উপলক্ষে যে দামে দিচ্ছি দর্শক নিলে এটা লাভ করবে ইনশাল্লাহ।
তো মাত্র একদম
খুবই কম দাম, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা এই জোড়াটি দিয়ে দিলেন।
হ্যাঁ 1200 টাকা এই পেয়ার পাবে না, আশা করি যে এই পেয়ার কেউ দিবে না।
তো যারা এই পেয়ারটি নিতে চান মাত্র 1200 টাকায়, তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতরটি। এটা ডাক দেখছেন খালি, পুরো মাথা নষ্ট করে ডাকতেছে। সুপ্রিয় দর্শক, এর মধ্যে স্ক্রিনে যে কবুতরটি দেখতে পাচ্ছেন, তো এটা হচ্ছে আকাশি কালার রাসগোল্লা কবুতর। তো খুব একটা রেয়ার কবুতর, এটা সচরাচর পাওয়া যায় না। তো এটা রানিং, এটা রানিং কবুতর।
এটা রানিং, হ্যাঁ
এটার দাম কত রাখবেন?
এর দাম একদম 1600 টাকা।
তো এটা একদম 1600 টাকা রাখবে। যারা নিতে ইচ্ছুক বা নিতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিতে পারবেন।
একবার দেখার মতো কবুতর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতরটি।